যেদিনে আল্লাহর রহমত নিয়ামত বান্দার উপর আসে সেদিনে আনন্দ। নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল হাবিবিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد، اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وعلى آل. গুনারে বোঝা মাথায় লইয়া কাঁদতেছে, গুনারে বোঝা মাথায় কাঁদতেছে, মাফ কর মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর মাবুদ আল্লাহ এলাহি, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা নবীর কে পরদর সকলে, নবীর কে সকলে সাফায়াত করিবেন নবী হাসরে, সাফায়াত করিবেন নবী হাসরে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা ইয়া রহমান ইয়া রহিম সাইয়্যিদ ইয়া রহমান আওলাদ রাসূল মজভান্ডারি মুর্শিদে, আওলাদ রাসূল মঈন বাবা মুর্শিদে, আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতেছি। আমরা মহান 27 জমার 2025 হুজুর গাউসুল ওয়ারা সৈয়দনা মাওলানা মুর্শিদানা বাবা মঈনুদ্দিন আহমদ আল সানি মাইজভান্ডারী কদ্দাসুল আজিজের 88তম পবিত্র মহান খোরশেদ শরীফের দ্বিতীয় দিন জুমাবার, আলহামদুলিল্লাহ বলেন। জাআলাল্লাহুল জুমাতা ঈদাল লিল মুসলিমিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনকে আল্লাহ রসুলের জবান দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফ যে জুমার দিনও মুমিনদের জন্য ঈদের দিন, সুবহানাল্লাহ বলেন। আমাদের মুর্শিদ কেবলার খোরশেদ শরীফ এটা আমাদের জন্য ঈদের দিন, যেহেতু উনি দুনিয়াতে আসছেন সেটার উদযাপন হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। ওয়াশকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম, আল্লাহ বলছেন তোমরা যখন আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাবে, রহমত পাবে, ফজল পাবে, তখন আনন্দ খুশি উদযাপন করবে, সুবহানাল্লাহ বলেন। আনন্দ মানে ঈদ, আনন্দ মানে কি? ঈদের আর কোনো অর্থ নাই। ঈদের অর্থ কি? আনন্দ। ঈদের অর্থ কি? আনন্দ। যেদিনই আল্লাহর রহমত নিয়ামত বান্দার উপর আসে সেদিনই আনন্দ। নতুন ঘর তৈরি হলে, সন্তান আসছে অনেকদিন পরে, এভাবে পিতামাতা অনেকদিন পরে অসুস্থ থেকে সুস্থ হলে, এগুলা সন্তানদের জন্য আনন্দের দিন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের আগমনের দিন, মুর্শিদের আগমনের দিন, এগুলো হচ্ছে মুমিনদের জন্য, মুমিন মুসলমানদের জন্য আনন্দের দিন, সুবহানাল্লাহ বলেন। এটা যারা বুঝতে পারবে শুধু তাদের জন্য, যারা বুঝে না তাদের জন্য কোনো আনন্দ নাই। কি তাদের জন্য সবগুলো বেদনার দিন, কি বুঝছো? সুতরাং আজকে আমাদের জন্য ঈদের দিন, এই জুমার দিন, আলহামদুলিল্লাহ বলেন। মুর্শিদ কেবলার আগমনের অনুষ্ঠান উদযাপন হচ্ছে 5 দিন ব্যাপী, আজকে দ্বিতীয় দিন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সিলেট বিভাগের এবং গাজীপুরের ময়মনসিংহ বিভাগের আশেকানরা হাজির হয়েছেন। এভাবে আমরা লোকজনের সমাগম বেশি হলে বিশৃঙ্খলা হয়, এই জন্য আমরা বিভিন্ন বিভাগগুলা ভাগ ভাগ করে দিয়েছি। আজকে আপনারা সৎসদস্যদের জুমার দিন পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। জুমার দিন পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং দরবার থেকে যেভাবে নির্দেশ দেওয়া হয় সেভাবে আসবেন, ঠিক আছে? সেটার উপরে আপনাদের কল্যাণ আছে, থাকবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।